পাঁচ আগস্টের পর থেকে ভারতের চোখে চোখ রেখে কথা বলছে Bangladesh। জবাব চাইছে সবকিছুতে। বার্তা দেওয়া হচ্ছে নিজেদের স্বার্থ রক্ষায় এক চুলও ছাড় নয়। এমন পরিস্থিতিতে দিল্লির সাথে কিছুটা শীতল সম্পর্ক চলছে ঢাকার। এর মধ্যে Bangladesh সীমান্তে ভারতের অংশে হঠাৎই নিরাপত্তা জোরদার করেছে মোদী সরকার। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম the Telegraph. কেন হঠাৎ নিরাপত্তা বাড়াতে হলো ভারতের? বলা হচ্ছে, Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টার ভারতের উত্তর পূর্বাংশকে Bangladesh এর সঙ্গে সংযুক্ত করার হুমকি দেওয়ার পর সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে ভারত। যদিও এই ইস্যু নিয়ে ডিসেম্বরের মাঝামাঝি সময়ে কড়া প্রতিবাদ জানিয়েছিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার ভারতের সীমান্তরক্ষী বাহিনী গঙ্গা, ব্রহ্মপুত্র এবং সুন্দরবন সহ Bangladesh এর সঙ্গে ভারতের সীমান্ত অতিক্রমকারী নদীগুলোতে নতুন ভাসমান সীমান্ত চৌকি তৈরি করেছে। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত ফোর্স। বিএসএফের একটি সূত্র দ্য টেলিগ্রাফকে জানিয়েছে, পানিপথ সবসময় ঝুঁকিপূর্ণ, তাই সীমান্ত এলাকায় চব্বিশ ঘন্টা টহল চালিয়ে যাচ্ছেন তারা। অতিরিক্ত ভাসমান ফাঁড়িগুলো সময়ের প্রয়োজনে বসানো হয়েছে বলে দাবি তাদের। এদিকে চীনের সাথেও সীমান্ত নিয়ে বেকায়দা পড়েছে ভারত। এতদিন ভারত যে দুটি অঞ্চল নিজেদের বলে দাবি করত, সেই দুই অঞ্চলকে নিজেদের শহর হিসেবে ঘোষণা দিয়েছে। ভারত সীমান্তবর্তী চীনের উত্তর পশ্চিমের শিনজিয়াং প্রদেশে দুইটি নতুন প্রশাসনিক অঞ্চল ঘোষণা করেছে দেশটির সরকার। তবে বেইজিংয়ের ঘোষিত কাউন্টির কিছু অংশ ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের মধ্যে পড়েছে বলে দাবি করে এর আপত্তি ও প্রতিবাদ জানিয়েছে নয়াদিল্লি। তবে কোনো কিছুতেই পিছু হটছে না বেইজিং। তারা সেই অঞ্চলে মহড়া চালাতে পারে বলেও শঙ্কা করছেন বিশ্লেষকরা। বলা হচ্ছে, দীর্ঘদিন এই অঞ্চল নিয়ে তেমন উত্তেজনা দেখা না দিলেও নতুন করে উত্তপ্ত হতে পারে পরিস্থিতি। I B T V U S A, New York.